খেলে দিতে হবে মোহাম্মদ আলী। দারুণ দারুণ দারুণ।
বেনাপোল vs Khulna. দেখুন মোহাম্মদ আলী, দেখা যাক মোহাম্মদ আলী কি পারবে ফিনিশ করতে, এবং অসাধারণ একটি shot. মোহাম্মদ আলীর পাশে কিন্তু রাকিব, দেখা যাক।
খেলে দিতে হবে মোহাম্মদ আলী। দারুণ দারুণ দারুণ।
একটি সাদা এবং চারটি হলুদ গুটি, দেখা যাক কে হয় বিজয়। মোহাম্মদ আলী দিতে পারলে ফিনিশ, এবং অসাধারণ একটি shot ছিল, ব্যাড লাক। দেখা যাক এবার খুলনার বিখ্যাত খেলোয়াড় রাকিব, তিনি কি পারবে ফিনিশ করতে? প্রথমে ডাবল shot টা নেওয়ার চেষ্টা, ওয়েল ডান shot. দেখা যাক, আর মাত্র তিনটি হলুদ গুটি। ব্যাস থেকে আবারও চাবি এবং অসাধারণ একটি shot, দুইটি হলুদ গুটি পকেট, আর মাত্র একটি গুটি। ভিউয়ার্স, video টি ভালো লাগলে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন। দারুণ একটি shot এবং ফিনিশ।